প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। বাক্যের পুরো খুঁটিনাটি, বাক্যের একদম বাক্যের মধ্যে কি কি আছে বা আরও কি কি থাকতে পারে সেই নারী নক্ষত্র সব কিছু সব কিছু বিষয় নিয়ে তোমাদের সামনে ধীরে ধীরে তুলে ধরছি। একটু একটু করে শেখো। আর যারা SLST পরীক্ষা দিচ্ছ, তুমি করেই বলছি, যারা SLST পরীক্ষা দিচ্ছ তাদেরকেও বলছি, তোমরাও কিন্তু এইসব ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই জেনে রাখো, অবশ্যই জেনে রাখা দরকার। কারণ তোমাদেরকে এসএসসি র্যাঙ্ক করতে গেলে একটা বিষয়ও যেন এড়িয়ে না যাও, তাহলে কিন্তু সেখানে ঘাটতি থেকে যাবে, আর সেইখান থেকে প্রশ্ন আসলে তোমরা কিন্তু পারবে না। একদম হান্ড্রেড পারসেন্ট দেবে, হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করবে, সেই উৎসাহটা নিজের মধ্যে নিয়ে আসো, অবশ্যই সফল হবে। দেখো জিনিস কি, দেখো রবীন্দ্রনাথ ঠাকুরকে সবাই জানে বিশ্বকবি হিসাবে, তাই তো? কথাটা একদম ঠিক। আসলে এটা একটা বাক্য। শিমুল গাছ খুব লম্বা হয়, হয়তো শিমুল গাছ তোমরা যদি দেখে থাকো, শিমুল শিমুল গাছের ফুলটা কীরকম হয়? লাল ফুল হয়। আর শিমুল তুলো কিন্তু খুব জনপ্রিয় এবং খুব একটা দামি তুলো। যাই হোক, ওই বিষয়ে যাচ্ছি না, কিন্তু শিমুল গাছ খুব লম্বা হয়। আমি এখানে দোল খেলতে আসিনি। গোপাল খুব ভালো ছেলে, চিরকালই আমরা জানি গোপাল বড় সুবোধ বালক, ছোটবেলা থেকে পড়ে আসছি। তো এগুলো জিনিস বলছি কেন? কারণ এখনও পর্যন্ত সেই জায়গাতে আসেনি বলেই জিনিস বলছি। এইখানে এবার বলো এক দুই তিন চার, চারটে বাক্য। এবার বাক্যয় ঢুকলাম। এই বাক্য চারটে, চারটে বাক্যের ধরন কিন্তু চারটেই আলাদা, কিন্তু এর মধ্যে একটা সিমিলারিটি আছে, মানে একটা কমন ব্যাপার আছে। দেখো কি কমন ব্যাপারটা না, রবীন্দ্রনাথ ঠাকুরকে সবাই জানে। কার সম্পর্কে বলছি? রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। শিমুল গাছ খুব লম্বা হয়, কার সম্পর্কে বলছি? শিমুল গাছ সম্পর্কে বলছি। আমি এখানে দোল খেলতে আসিনি, কে বলছে? আমি এখানে দোল খেলতে আসিনি, বা গোপাল খুব ভালো ছেলে, গোপাল সম্পর্কে বলা হয়েছে। তো এই চারটে বাক্যের মধ্যে দেখো যেটা সিমিলারিটি বলছিলাম, এইটা কোনো না কোনো একটা ঘটনা বা কোনো না কোনো একটা ব্যক্তি সম্পর্কে বিবরণ দেয়া হচ্ছে বা বলা হচ্ছে, তাই তো? তো এই যে বিবরণ দেয়া বা বলা কারো সম্বন্ধে কোনো বাক্যের মধ্যে, এই বাক্যটাকেই বলা হচ্ছে নির্দেশক বাক্য বা বিবরণাত্মক বাক্য। কি বাক্য বলে এগুলোকে? না, আরও একটা অন্যভাবে বলা যায়, কি বলা যায়? বিবৃতিমূলক বাক্য। তাহলে একটা বাক্যের তিনটে নাম, একটা হচ্ছে নির্দেশক বাক্য, বিবরণাত্মক বাক্য বা বিবৃতিমূলক বাক্য। তাহলে এই ধরনের বাক্যের মধ্যে কি থাকবে না কোনো ঘটনা সম্পর্কে একটা বর্ণনা থাকবে, ঠিক আছে, বা কোনো ব্যক্তি সম্পর্কে বলা হবে। এই ধরনের বাক্যকে বলা হয় বিবরণাত্মক বা নির্দেশক বাক্য। আশা করি বুঝতে পেরেছো। আজকের যে ক্লাসটা সেইটা আমি প্রথমে লিখে রেখেছি অর্থভিত্তিক বাক্যের প্রকারভেদ। অর্থের দিক থেকে বাক্যের প্রকারভেদ, মানে বিভিন্ন বাক্য বিভিন্ন অর্থে দাঁড়াবে। বোঝা গেল? তাহলে এক নম্বর গেল নির্দেশক বাক্য। তুমি কোথায় যাবে, কি করা হচ্ছে? তুমি কোথায় যাবে বা কেমন আছো, আজ কি খাবে, খুব ছোট ছোট করে, মানে এইগুলো কাউকে জিজ্ঞাসা করা হচ্ছে তার মনের ভাবটা জানার জন্য। সেই জিজ্ঞাসা করা, অর্থাৎ এই জিজ্ঞাসার চিহ্ন দিয়ে কিন্তু প্রকাশ করা হয়। অর্থাৎ এইগুলো তুমি যখনই জিজ্ঞাসার চিহ্ন দেওয়া থাকবে এইগুলোকে কি বলা হয়? প্রশ্নবোধক বাক্য বা প্রশ্নসূচক, প্রশ্নসূচক বাক্য। এই প্রশ্নসূচক আবার অনেক রকমভাবে হতে পারে। কত রকমভাবে হতে পারে তোমাদেরকে একটুখানি দেখাই। কত রকমভাবে হচ্ছে ক প্রশ্ন। এই ক প্রশ্নটা কি? এই ক প্রশ্নটা হলো, দেখো যেমন ইংরেজিতে ডব্লিউএইচ ওয়ার্ড বলে, ইন্টারোগেটিভ সেন্টেন্সকে ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে সাধারণত শুরু করা হয়। ঠিক বাংলাতেও সেরকম ক প্রশ্ন, অর্থাৎ ক লেটার দিয়ে, ক অক্ষর দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। যেমন কি, কোথায়, কেন, কবে, এই যে ক দিয়ে শুরু হয়েছে এই শব্দগুলো, এই এই শব্দগুলো বা এই অব্যয়গুলো দিয়ে যখন প্রশ্ন করা হবে তখন এদেরকে ক প্রশ্ন বলা হবে। কোথায় যাবে, কবে গিয়েছিলে, কেন যাবে, কি খেলে, এই যে ক দিয়ে যে সমস্ত প্রশ্ন আছে, বাস আর কিচ্ছু নয়। আবার দেখো হ্যাঁ বা না, হ্যাঁ না উত্তর হবে এই রকম প্রশ্ন করবে, যাবে কি, খাবে কি, ইত্যাদি। তাহলে হ্যাঁ বা না। আবার লগ্ন প্রশ্ন, লগ্ন প্রশ্নটা কীরকম? তুমি যাবে তাই তো, মানে এই যে মানে যে সমর্থন আদায় করে নেওয়ার জন্য যে একটা লেজুর জুড়ে দেওয়া হয় সেটা কি বলা হচ্ছে লগ্ন প্রশ্ন। বাজারে চললেন, এই যে সামাজিক আলাপ আলোচরিতা, কি ব্যাপার, কোথায় যাবেন, এই যে কারোর সাথে দেখা হলে পারে যে সামাজিক আলাপচারিতার মাধ্যমে যে প্রশ্নগুলো করা হয় এইগুলোকে বলা হয় সামাজিক আলাপচারিতার প্রশ্ন। স্পর্ধামূলক প্রশ্ন, স্পর্ধামূলক প্রশ্ন কি? যেমন আমি কি ডরায়ে কভু ভিখারি রাঘবে, এই যে প্রশ্নটা করছি, মানে আমি ওই ভিখারি যে রাম তাকে কি আমি কখনো ভয় পাই? আমাকে লাল চোখ দেখিও না, আমি কি কাউ তোমাকে কি ভয় পাবো? এই ধরনের যে প্রশ্নগুলো করা হয় এগুলোকে বলে স্পর্ধামূলক প্রশ্ন। তো এইরকমভাবে প্রশ্নসূচক বাক্য, যে জিজ্ঞাসাসূচক বাক্যের এইরকম ভাগ আছে।